Hello friends, good evening, welcome back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা দেখো, আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ কোনো ব্লগ ভিডিও না, আজকে দেখো আমি খিচুড়ি রান্না করব। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, রোজ একঘেয়েমি ভিডিও ভালো লাগে না। তো খিচুড়ি করছি দেখো গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে, আর কোনো ডাল দেবো না, শুধু খিচুড়ি মানে যতটা চাল নিয়েছি আমি দেখো ততটা ঠিক ডাল নিয়ে নিয়েছি। আমার এখানে তোমার পাঁচশো গ্রাম থেকে একটু কম চাল আছে, আর ডালও ঠিক একই সমান পরিমাণে ডাল আছে। এই যে নিয়ে নিয়েছি, ডালটা ভেজে নিতে হবে না, মুগ ডালটা প্রথমে ভেজে নিতে হবে। তার জন্য আমি সবজিও কেটে রেখেছি কিছু, আলু কুমড়ো, আর এই তা মানে প্যানে করে একটু ডালটাকে আমি ভাজা করে নেব। মুগ ডালটা একটু ভেজে না নিলে কাঁচা গন্ধ লাগবে তাই না, তাই জন্য একটু মুগ ডালটা ভাজবো, ভেজে তারপরে রান্না শুরু করব। আর এই দিকে দেখো আমি খিচুড়িটা করার জন্য এর ভেতর দেব, তার জন্য আমি আলু কুমড়ো টমাটো কাঁচা লঙ্কা সব রেডি করে রেখেছি। এইগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। আর দেখো এদিকে আদা আর জিরে পেস্ট করে রেখেছি। এখানে আদা আছে আর জিরে আছে, কাঁচা জিরে পেস্ট করে রেখে দিয়েছি। চলো তাহলে ডালটাকে ভাজা করি আগে। এবার দেখো ডালটা আমার ভাজা হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে ডালের থেকে। এবার আমি ডালটা তোমার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার ডালটাকে না ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার দেখো ভালো করে আমি ডালটাকে ধুয়ে নেব, কেননা ডালে অনেক নোংরা থাকে তো ওই জন্য ভেজে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। একটু জল দিয়ে রাখি, ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে দেখো আমি একটা হাঁড়িতে মানে জল নিয়ে নিয়েছি। হাঁড়িটা বেশি বড় না, একটু ছোট হাঁড়িটা, হাঁড়িটায় জল নিয়ে নিয়েছি। আর পাশে চা হচ্ছে, আমার চা বসিয়েছি। আর এদিকে ডালটাকে দেখো আমি সুন্দর করে একদম হাত দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এদিকে তোমার জলটা গরম হোক। এবার দেখো আমি ডালটা জলের মধ্যে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকের বেশিটা সেদ্ধ হয়ে গেছে। কেননা গোবিন্দভোগ চাল তো গরম জলের মধ্যে দিতে দিতে ফুটে যায়, ওই জন্য আগে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তারপরে গিয়ে রান্না করব। তো অনেকে তো খিচুড়ি রান্না করতে পারো, তো আমার থেকে ভালোই পারো হয়তো। এবার আমি কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। আর আমি খিচুড়িটা করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আমি করেছি বলে আমি বলছি তা না, কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল খিচুড়িটা।
আর এটাকে একটু নাড়াতে হবে, ঘন ঘন না নাড়ালে আবার গোবিন্দ মানে আতপ চাল তো, গোবিন্দভোগ চাল তো নিচে লেগে যাবে, লেগে গেলে পোড়া গন্ধ লাগবে আর ভালো লাগবে না। এবার আমি দেখো ডালের মধ্যে মানে সেদ্ধ অর্ধেকের বেশি একটু সেদ্ধ হয়েছে ডালটা, এর মধ্যে ওই সবজিগুলো ঢেলে দিয়েছি। আলু কুমড়ো যেগুলো ভেজে রেখেছিলাম ভাজাটা সেটা দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে আমি চালটা দিয়ে দেব, পুরো চালটা এর ভেতরে দিয়ে দেব। দেখো আমার সবজি চাল ডাল সবই দেওয়া হয়ে গেছে। আর যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে। যে যেমন ঝাল খাবে সেরকম ঝাল দেবে। আমাদের বাড়িতে খুব একটা ঝাল খাওয়া হয় না, ওই জন্য এই কটাই দিলাম। একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, চালটা লেগে যাবে নিচে। এবার দেখো ফুটতে শুরু করেছে, দেখেছো? চাল ডাল সবজি একসাথে ফুটছে। এবার আমি দেখো এই প্যানে একটু ফোড়ন রেডি করে নেব। মানে আমি খিচুড়িতে কোনো ফোড়ন দিইনি, তাই ফোড়নটা রেডি করে নেওয়ার জন্য আমি ওই যে প্যানে ডাল ই করেছিলাম সেটা। আর এখানে তো গোবিন্দভোগ চালের খিচুড়ি মানে ঘি তো লাগবেই, যে কোনো মানে খিচুড়িতে ঘি ব্যবহার করতে হয়, ভালো লাগে, টেস্ট হয়, কিন্তু গোবিন্দভোগ চালে বিশেষ করে ঘি তো লাগবেই, ওই জন্য ঘিটা তো রেখেছি। এবার পরিমাণ মতন লবণ দেব, লবণ দিয়ে দেবো। আমার হাঁড়িটা আর একটুখানি বড় হলে ভালো হতো। যাই হোক, দেখো ছিটিয়ে ছিটিয়ে চারিদিকে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে আমি একটু গরম জল রেখেছি, গরম জলে একটু হলুদ দিয়ে দেবো, মানে হলুদ গুলে দেবো। এখন যদি ওই মানে চালটার মধ্যে ওই খিচুড়িটার মধ্যে হলুদ দিই পুরো দলা পাকিয়ে যাবে, তাই আলাদা করে হলুদটা একটু গুলে নিচ্ছি। গুলে নিয়ে তারপরে গিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো, তাহলে আর দলা পাকাবে না। ওর ভেতর দিয়ে দিই। আমার লবণ দেওয়া হয়ে গেল, হলুদ দেওয়া হয়ে গেল। এবার দেখো নেড়ে নেব ভালো করে। আমার সবজিটাও গলে গেছে। সবজিটা আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, না ভেজে নিলেও গলবে না। আর তোমার আগে থেকে একটু দিয়েছি, যেহেতু এই চালটা তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ জাল লাগে না, ওই জন্য। দেখো আমার কালার চলে আসছে আস্তে আস্তে করে, একটু জাল হবে, মানে ফোড়ন দেওয়ার পরে আরও কালারটা ভালো বোঝা যাবে। এদিকে দেখো আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা সব মানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মানে খিচুড়িটা একদিকে নাড়াচ্ছি, নাড়াতে হবে, আর এদিকে ফোড়নটা রেডি করছি। আর এখন ঘন হয়ে এসেছে তো, এখন লেগে যাওয়ার চান্সটা আরও বেশি নিচে, একদম নাড়াতে না থাকলেই নিচে লেগে যাবে।
আর পুড়ে গেলে, একবার পোড়া লেগে গেলে না খেতে একদম খিচুড়ির টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে। এবার যে আমি আদা জিরেটা পেস্ট করে রেখেছিলাম, আদা জিরেটা দিয়ে দিলাম ফোড়নের ভিতরে। এবার ভালো করে মানে একটু গ্যাসটা কমিয়ে রেখে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে তেল ছাড়বে, ছাড়া অবধি আমি নাড়তে থাকবো। এবার এর ভেতরে আমি টমাটো দিয়ে দিলাম। দেখো যে টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। যাই হোক, এরকম নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে হয়ে যাবে। দেখো আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি এই খিচুড়ির মধ্যে ফোড়নটা ঢেলে দেবো, ঢেলে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এখানে চিনি দিচ্ছি আমি, চিনিটা তো মাস্ট দিতেই হবে, চিনিটা অবশ্যই দিতে হবে, কেননা চিনি না দিলে না অতটা টেস্ট আসবে না খিচুড়ির মধ্যে, চিনিটা দিতেই হবে। এবার দেখো আমার ফোড়ন দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভেতরে আমি ঢেলে দেবো, খিচুড়ির ভেতরে ফোড়নটা ঢেলে দেবো। আমার পুরো হাঁড়ি ভরে গেছে, দেখেছো? আস্তে আস্তে করে নাড়াতে হবে। এবার দেখো আমার মানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিই, আর কালারটাও দারুণ এসেছে, দেখেই বুঝতে পারছো কতটা মানে টেস্টি হবে খেতে। আমি খেয়েছি তো ওই জন্য আমি বলতে পারি কতটা টেস্টি হয়েছিল। এবার দেখো আমি এর ভেতরে ঘি দিয়ে দিচ্ছি। আমার এই খিচুড়ির সাথে বাঁধাকপির তরকারি, তারপরে গিয়ে একটা পাঁচমিশালি তরকারি করা আছে, সেটা দিয়েই খাওয়া হবে। ওটা মানে দুপুরবেলা আজকে বৃহস্পতিবার ছিল তো, যেদিন ভিডিওটা আমি করেছি বৃহস্পতিবার ছিল, ওদিন আমাদের নিরামিষ ছিল, ওই জন্য দুপুরবেলায় বাঁধাকপির তর বাঁধাকপি তারপরে পাঁচমিশালি সবজি সবটাই করা ছিল, ওটাই আছে, ওটা দিয়েই খেয়ে নেব। খিচুড়ির সাথে কিছু একটা দিলে খেলে ভালো হয়। আমার তো ডিমের অমলেট দিয়ে দারুণ লাগে, কিন্তু আজকে তো আর ডিমের অমলেট খাওয়া যাবে না। দেখো আমার খিচুড়ি পুরো রেডি, আমি পাশে সবজিও নিয়ে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগের সাথে।